প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমরা আছি নার্সারিতে, গাছ কিনবো বলে আসলাম। গাছ পরিদর্শন করে দেখছি, যেটা চয়েস হবে সেটা আমরা নিব। প্রিয় দর্শক চলুন আসুন আমাদের সঙ্গে, দেখুন কোন গাছটি আপনারা পছন্দ করে দিচ্ছেন, না পারলে আমরা করব। দেখুন আপনি গাছ কোনটা অর্ডার দিয়েছিলেন? আপনি কি গাছের অর্ডার দিয়েছিলেন? সজিনা নাকি?
সজিনা গাছ।
ওই ভাইয়ের কাছে?
জি জি।
ওই ভাই কি বললো যে অর্ডার আজকে দিতে চাইছে?
হ্যাঁ, উনি এনে দিবে আর কি, ওনার সাথে আরো বিস্তারিত কথা বলতে হবে, চলেন যাই।
আচ্ছা বলছি, আমরা একটু দেখে নিই কী কী গাছ আছে, কী কী ফুলের গাছ বেশি দেখছি আমরা, ফলের গাছ কম দেখছি।
ওদিকে বিদেশি আমড়ার গাছ আছে ওই সাইডে।
হ্যাঁ, এটা কি ফুলের গাছ আমি আসলে বুঝতে পারছি না, গাছের নামটা জানি না এটা। প্রিয় দর্শক আপনারা কমেন্ট করে জানাবেন এই ফুলের গাছের নাম কি। আমি যেহেতু জানতে পারছি না, আমি ওই গাছটা কম দেখেছি এই ফুলের গাছ। এখানে এটা কি ফুলের গাছ? এটা মনে হয় সম্ভবত গোলাপ ফুল।
গোলাপ ফুল
এটা গোলাপ ফুল, ভালোই লাগছে মোটামুটি।
দেখতে ভালো হলো, গোলাপের কাঁটা আছে,
হ্যাঁ, গোলাপের কাঁটাটাই হলো ফুলকে ভালোবাসা হয়, কিন্তু কাঁটায়
আঘাত নেই।
আঘাত হানে। আর এদিকে কি আছে? ওখানে এখানে পেয়ারা গাছ আছে একটা, পেয়ারা গাছ। এখানে একটা নিমের গাছ আছে। এখানে একটা
ওটাও গোলাপ।
গোলাপ ফুল, এটা লাল গোলাপ না? লাল গোলাপ ফুল। প্রিয় দর্শক আমরা আছি নার্সারিতে আছি। এখানে একটা আছে বাতাবি লেবু বা আমরা বেলজামির বলি। প্রিয় দর্শক
গোলাপের
অলরেডি খাটা ফুটে গেছে।
গোলাপের কাঁটা উঠে গেছে।
আমড়ার গাছ আছে এখানে।
অস্ট্রেলিয়ান জাতের কিছু আম আছে।
আম, এটা অস্ট্রেলিয়ান না?
জি,
অস্ট্রেলিয়ান মানে অস্ট্রেলিয়া থেকে আসছে বীজ। এই তো আম। প্রিয় দর্শক আম ধরে আছে, আমের গাছ। আমের জন্য বিখ্যাত চাঁপাইনবাবগঞ্জ, নাচল, শিবগঞ্জ, কানসাট, ভোলাহাট। তো এখন আছি আমরা তানোরে নার্সারিতে আছি। এটা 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 কিসের গাছ?
মেহেদি, মেহেদি পাতা।
এটা প্রিয় দর্শক আপনারা কমেন্ট করে জানাবেন।
প্রিয় দর্শক, গাছকে আমি খুব ভালোবাসি, খুব ভালো লাগে গাছ লাগাতে, কাটতে খুব কষ্ট লাগে। গাছের ফল খাইতে ভালো, ফুল দেখতে ভালো। এটা কিসের গাছ? এই গাছটা কি? এটা তো আমি বুঝতে পারছি না। এই গাছটা কি জাম না অন্য কিছু? হ্যাঁ, এই গাছটা কি গাছ? গাছের নাম কি? এই গাছ জাম না অন্য কিছু?
জানি মনে হয় না, জাম না, অন্য কিছু।
না অন্য কিছু। হ্যাঁ, আসলে এটা এইগুলা আঙ্গুরের গাছ হতেও পারে।
এগুলো মানে আঙ্গুর,
তারপর এখানে আছে এটা, এটা কি জলপাইয়ের গাছ?
জলপাই, জলপাই,
এটা জলপাই। পানি দিয়েছে না বৃষ্টি পানি?
জলপাইগুড়ি থেকে, জলপাইগুড়ি থেকে আনা হয়েছে।
জলপাইগুড়ি থেকে জলপাইয়ের গাছ নিয়ে এসেছে। আর এটা হলো, এটা এটা কি মেহেন্দির গাছ না না ডালিমের গাছ?
মেহেদি, মেহেদি পাতা।
বেদেনার গাছ? হ্যাঁ, একই রকম লাগছে তো।
দেখো
প্রিয় দর্শক, আমরা দেখছি এখানে আছে গেঁদা ফুলের গাছ, পাতাবাহারের গাছ। এটা পাতাবাহার, পাতাবাহার, গোলাপ ফুল। প্রিয় দর্শক, ফুলের সমারোহ, সমাহার আপনারা দেখছেন। এই গাছটা কি গাছ আমি জানি না, কমেন্ট করে আপনারা আমাদেরকে জানাবেন কি গাছ এটা, কি ফুলের গাছ। প্রিয় দর্শক, এটা হলো সম্ভবত এটা উলট কামারের গাছ। এখানে গাছ আছে। এটা এটা কিসের গাছ? খেজুর গাছের মতো লাগছে জি।
পাতাবাহার, যেটা নাম জানা যায় না পাতা, নাম না জানলে পাতাবাহার।
পাতাবাহার। এটা এটা কি গাছ?
জবা, রক্ত জবা,
লাইট কমে গেল।
মানে রক্ত জবা নাকি বলে জবা।
সব রকম গাছ আছে মোটামুটি। এগুলো কি গাছ আমি জানি না তো, যে সব গাছ ফুলের গাছ টাঙানো আছে টবের, প্লাস্টিকের টব এগুলো না, আগে মাটির টব হতো, আধুনিক প্রযুক্তি তো। ব্রাইটনেসটা কমে গেল। সূর্যমুখী মা, এই সূর্যমুখীর গাছগুলো মারা গেছে গো, না বেশি বীজ বীজ হচ্ছে নাকি? আর এগুলা হলো
গোলাপ
গোলাপ ফুলের
কাটিং চারা,
কাটিং চারা লাগানো আছে। এটা
এই ফুল কিছু না।
এটা কি গেন্দা ফুল? না গেন্দা না, না এর নাম কি বলে যায়? রজনীগন্ধা হ্যাঁ, কি বলে একে? রজনীগন্ধা। প্রিয় দর্শক আপনারা দেখছেন ফুলের গাছ, ফলের গাছ।
আমটা একটা না, আমটা নিয়ে
তারপর এখানে আছে সূর্যমুখী গাছ, সূর্যমুখী ফুল। প্রাকৃতিক দৃশ্য, খুব মনোরম দৃশ্য, খুব সুন্দর, বিউটিফুল। এই গোলাপের নাম কি বস? এই গোলাপের নাম কি? এই গোলাপটা এখন নতুন গোলাপ মনে হচ্ছে।
সুন্দর গোলাপের পাপড়ি।
গোলাপের এই গোলাপটা নতুন মনে, এই যে আরেকটা আরেকটা রং, এই যে গোলাপ, এই কালারটা একটা লাল, আর ওটা হলো কেমন ধরনের।
প্রিয় দর্শক, আমরা আছি নার্সারিতে। নার্সারির ফুলের গাছ, ফলের গাছ সবই আছে। সূর্যের আলো কমে যাওয়ার জন্য আলো কম লাগছে। প্রিয় দর্শক, এই যে ফুলের, এই ফুলের গাছ, কোনো নাম বলবেন আপনারা। আম ঝরছে, এই যে আমের।
আর ওই যে কামরুল সিদ্দিক।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন ফুল ও ফলের গাছ নার্সারিতে।
পাটা কাটাটা বাকি আছে নাকি?
ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। প্রিয় দর্শক, অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগছে আপনাদের এই প্রাকৃতিক দৃশ্য। প্রিয় দর্শক, আমরা আছি তানোরে নার্সারিতে। এখানে কিছু লিচুর গাছ আছে।
এখানে একটা আমের গাছ আছে, আম ধরে আছে। প্রিয় দর্শক, প্রিয় দর্শক তাহলে আজকে এই পর্যন্ত। সামনে পেছনে অন্য কিছু নিয়ে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।